আজকের ভিডিওতে বন্ধুরা দেখে নেব যে ফ্যাক্টরিতে কিভাবে সাবানগুলো তৈরি হয়ে থাকে, যে কাপড় কাচা সাবানগুলো বা কাপড় কাচার যে ডিটারজেন্ট কেকগুলো কিভাবে তৈরি হয়। এইভাবে দেখতে পাচ্ছেন ডাস্টগুলোকে এরা মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ছেঁচে ছেঁচে ছেঁচে। এগুলো আর এক জায়গা থেকে একদম ছিটকে একদম বেরোচ্ছে কেকের মতন হয়ে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলোকে বেরোচ্ছে কেকের মতন হয়ে লম্বা লাইন এক একটা বেরোচ্ছে। এইগুলো আবার আর এক জায়গায় চলে যাবে, সেখানে গিয়ে কাটিং হচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে এগুলোকে ডিজাইন হয়ে যাচ্ছে চাকা পুলির সাহায্যে, পুলির প্রেসারে। এইভাবে লাইন দিয়ে বড় বড় একদম চলে যাচ্ছে, কেটে কেটে এগুলোকে আবার আর একটা মেশিনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, যার মধ্যে ছোট ছোট টুকরো টুকরো পিস হয়ে যাচ্ছে কেকের মতন। দেখুন এখানে ওয়ার্কাররা এগুলোকে দিয়ে দিচ্ছে মেশিনের মধ্যে, আর ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে, ছোট ছোট টুকরো পিস। সুন্দরভাবে এগুলো ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে, তারপরে এগুলো প্যাকিং হয়ে যাবে। বড় বড় বারগুলোকে একটার পর একটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এগুলো ছোট ছোট পিস হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো ক্যারেটের মধ্যে সাজিয়ে দেওয়া হচ্ছে, এগুলো চলে যাবে প্যাকিং ডিপার্টমেন্টে, যেখানে ওয়ার্কাররা এগুলোকে প্যাকিং করা হয়, ওয়ার্কারের মাধ্যমে প্যাকিং করা হয়, সেই ডিপার্টমেন্টে চলে যাবে। সেখানে গিয়ে এগুলো এক একটা প্যাকেটের মধ্যে প্যাকিং হয়ে যাবে।
बस करो, आ जाओ।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে সার্ফগুলো, গুঁড়ো ডিটারজেন্টগুলো, সেগুলো এখানে ওয়ার্কার, মহিলা, পুরুষ সবাই মিলে এগুলোকে এখানে প্যাকিং করছে, প্যাকেটের মধ্যে ভরছে। ভরার পরে এগুলো আবার সিল হয়ে যাবে। গুঁড়ো ডিটারজেন্ট যে ডাস্ট গুঁড়োগুলো, সেগুলো এই একই কোম্পানিতে এগুলো তৈরি হয়ে থাকে, যেখানে সাবান এবং সার্ফ বা গুঁড়ো সেখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
ভালো।